অপেক্ষা। সবাই বলে কেউ অপেক্ষা করে না, কেউ অপেক্ষা করতে জানেই না। কিন্তু তারা জানে না যে সত্যি ভালোবাসে অপেক্ষা সেই করে। হয়তো আমিও করি একজনের জন্য। পেয়ে যাব নাকি হারাবো না জেনেই অপেক্ষায় থাকি সে আমার। কষ্ট হয়, রাতগুলো খুব কাঁদায়। মন বলে অপেক্ষার শেষ হোক এবার। তবু সে বহু দূরে, হাত বাড়াতেও চায় না, চায় না তাকে। দূর থেকে দেখি রোজ, ভালোবাসার অনুরোধে জড়িয়ে ধরি, তবু তার অপেক্ষায় থাকি রোজ ভালোবাসার যে পূর্ণতা চাই। কত সময় তা জানি না, কিন্তু তাকে আমার করে পেতে চাই। মন খুব ছটপট করে, হাত বাড়ালেও তাকে পাই না। দীর্ঘ সময় অপেক্ষায় আমি তার ভালোবাসার টান। সেই অপেক্ষায় অবহেলা কাটিয়ে, দূরত্ব কাটিয়ে সে আমার কাছে আসবে। হ্যাঁ, আসবে, এ আমার বিশ্বাস।